ভিউ বাড়ানোর জন্য না, আর আমার সাবস্ক্রাইবও বাড়ানোর জন্য না, কোনো কারণ না। আমি বিভিন্ন কারণে মেসেঞ্জার, ফেসবুক, আবার ইউটিউব এগুলো অফ করে রাখছি 2-3 দিন। আবার আজকে যে গেলাম, তো মেসেঞ্জারে দেখলাম অনেক অনেক ফটো আসছে, অনেক অনেক ইয়াং ছেলে, এত এত ফলোয়ার আমার, আর তার মধ্যে থেকে এত শত ভিডিও যেগুলো দেখে আমার কান্নাও বন্ধ হয়ে গেছে। আমার হতভম্ব না, আমি কি বলবো, মানুষ মানুষকে এইভাবে মারতে পারে? পুলিশ ছাড়াও সাধারণ জনতা, তাদের মধ্যে থেকে দেখলাম কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, এটা না, কিন্তু কিভাবে যে মারতেছে, এটা নাকি সৃষ্টি সেরার জীব। আবার আল্লাহকে ফেরেশতারা বলছিল যে মানুষ বানায়ও না, এরা মারামারি করবে, গন্ডগোল করবে, এদেরকে এমনি মানে এরকম করো না, আমরা তো আছি তোমার ইবাদত করার জন্য। কিন্তু আল্লাহ বলছিল যে আমি যেটা জানি তোমরা সেটা জানো না। কিন্তু আজকে আমার জানতে ইচ্ছা করতেছে যে আমার দেশে মুসলমান, কোনো হিন্দু মুসলিম না, জুইশ মুসলিম না, খ্রিস্টান ক্যাথলিক না, আমার দেশ বাংলাদেশ এক ভাষায় কথা বলে, একখানে থাকে, নাহলে মতভেদ হয়তো আছে, অন্য দল করতে পারে। তাই এই কোটা আন্দোলন তো একটা বিগ ডিল না, শেখ হাসিনার বক্তৃতাও বিগ ডিল না, কারণ আওয়ামী লীগের ভিতরেও তো অনেকে আছে যারা শেখ মুজিবকে মানে শেখ হাসিনাকে পছন্দ করে না বা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করার জন্য একটা ভিতরে ভিতরে পলিটিক্স করে, হয়তো হাসিনাকে উদ্দীপ্ত করে কিছু কিছু কাজ করার জন্য। এর মধ্যে মোদি থাকলে থাকতেও পারে, কিন্তু মানুষ মানুষকে এইভাবে মারবে কেন? মানে ওই I don't know. আল্লাহ আকবার, আল্লাহ আমাকে মাফ করুক। আমি হয়তো আপনাদের কোনো ভিডিওই দেখাইতে পারবো না। শুধু একটা প্রশ্নই আমার কাছে থাকবে, বাঙালি জাতি কি এত নিচু হয়ে গেল, বা মানুষ হিসেবে কি আমরা সৃষ্টির সেরা জীব?
ওই সময় খুবই করছিল বাবার একটা বাবার নাম নাকি লাগানোর কারণে বিএনপি। ওটাতে আমরা।
I was this much of a
চা খাইছেন?